কাঁটা লাগা গার্ল খ্যাত জনপ্রিয় তারকা shefali jariwala না ফেরার দেশে পাড়ি জমানোর খবরে নড়ে গিয়েছে সমগ্র বিনোদন জগৎ। একাধিক মিডিয়া রিপোর্ট অনুসারে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মুম্বাইয়ের আন্ধেরি বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই খবরটি ভাইরাল হতেই অভিনেত্রীর ভক্ত এবং বিনোদন জগতের মধ্যে শোকের ছায়া ছড়িয়ে পড়ে। শেফালি জারিওয়ালাকে তার স্বামী পরাগ ত্যাগী এবং পরিবারের তিন সদস্য দ্রুত মুম্বাইয়ের আন্ধেরির বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার দেহ ময়নাতদন্তের জন্য কুপার হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে শেফালি কত টাকার সম্পত্তির মালিক ছিলেন সে ব্যাপারে। শেফালি মোট সম্পদের পরিমাণ ছিল প্রায় এক মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় সাত দশমিক পাঁচ কোটি টাকা। তিনি অভিনয়, নাচ, রিয়েলিটি শো, ওয়েব সিরিজ এবং ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়ে টাকা আয় করতেন। সোশ্যাল মিডিয়া তার একটি ভালো ফ্যান ফলোয়িং ছিল এবং ইনস্টাগ্রামে স্পন্সরড পোস্টারের মাধ্যমে তিনি আয় করতেন। শেফালি তরুণদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন। তার জন্ম আহমেদাবাদে। দুই হাজার দুই সালে তিনি কাঁটা লাগা গানটি মিউজিক ভিডিও পুনরায় তৈরি করেছিলেন। এই গানটি মুঝসে শাদি কারোগি ছবিতে ব্যবহৃত হয়েছিল। এই গান তাকে রাতারাতি জনপ্রিয়তার শিখরে নিয়ে যায়। শেফালির এই ভিডিও এতটাই হিট হয়েছিল যে অভিনেত্রী নিজেই কাঁটা লাগা গার্ল নামে পরিচিত হতে শুরু করেছিলেন। শুধু তাই নয়, তিনি সালমান খানের জনপ্রিয় শো বিগ বস তেরোতেও অংশ নিয়েছিলেন। তিনি তার কেরিয়ারের একমাত্র হিন্দি ছবি মুঝসে শাদি কারোগিতে অভিনয় করেছিলেন। একই সাথে তিনি হুদগারু নামে একটি কন্নড় সিনেমাতেও অভিনয় করেছেন। তিনি নাচ বলিয়ে পাঁচ, নাচ বলিয়ে সাত, বুগি উগি এবং বিগ বস তেরোর মতো রিয়ালিটি শোতে অংশ নিয়েছিলেন, যা তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছিল।